আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর শূন্য পদসমূহের জনবল নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি পদে মোট চব্বিশ জনকে নিয়োগ দেবে। উক্ত পদগুলোতে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী জেনারেল ম্যানেজার। পদসংখ্যা চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান ডিগ্রি, সিজিপিএ চারের মধ্যে তিন থাকতে হবে, অথবা এমবিএ বা মাস্টার্স ডিগ্রি, সিজিপিএ চারের মধ্যে তিন থাকতে হবে। বেতন স্কেল একচল্লিশ হাজার আটশো টাকা থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আবেদন শুরুর তারিখ, আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অর্থাৎ আঠাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হবে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় আবেদন শেষ হবে। আবেদনের প্রক্রিয়া, আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদন করার জন্য আপনাদের মোবাইল ব্রাউজারে কিংবা ল্যাপটপ কিংবা ডেস্কটপে সবার প্রথমে একটি ব্রাউজার ওপেন করে সেখানে লিখতে হবে B R E B H R dot Teletalk dot com dot B D. ওয়েবসাইটে গেলে আবেদন করতে পারবেন।